আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন শুরু করতে যাচ্ছি পাঠ তেইশ, তালগাছ। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ পড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথাও পাবে পাকাশে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার। মনে মনে ভাবে বুঝি ডানা এই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন জ্বর জ্বর থর থর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবে ও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথাও যাবে ও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি যেই ভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। শিক্ষার্থীরা, আমরা তাহলে কবিতাটি পড়েছি। এখন দেখো কিছু শব্দার্থ দেওয়া আছে। শব্দ শিখি। সাত মানে ইচ্ছা, পুরে মানে হচ্ছে ভেদ করে, পত্তর মানে পাতা, আরবার মানে হচ্ছে আবার। তারপরে আছে বাক্য লিখি ও বলি, অর্থাৎ কতগুলো বাক্য দেওয়া আছে, এই বাক্যগুলো আমাদেরকে কি করতে হবে, লিখতে হবে এবং বলতে হবে। ওকে, তারপর হচ্ছে আমার চেনা পাঁচটি গাছের নাম বলি ও লিখি, যুক্ত বর্ণ ভেঙে লিখি, কবিতাটি আবার সুন্দর করে বলি, তারপর বুঝে নেই। ওকে, তারপর কিছু প্রশ্ন দেওয়া আছে, তাহলে চলো আমরা প্রশ্নের উত্তরগুলো সমাধান করে নিই। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে বাক্য ছিল, প্রথম শব্দটি ছিল তাল গাছ। তাল গাছ অনেক লম্বা। মেঘ, মেঘ দিয়ে একটি বাক্য হচ্ছে মেঘ করলে বৃষ্টি আসে। ইচ্ছা, ইচ্ছা থাকলে উপায় হয়। ঝড় ঝড়, ঝড় ঝড় করে বৃষ্টি নামলো। হাওয়া, দমকা হাওয়ায় গাছ ভেঙে গেল। পৃথিবী, পৃথিবী অনেকটা গোলাকার। তারপর বলছে আমার চেনা পাঁচটি গাছের নাম বলি ও লিখি। উত্তর হবে আমার চেনা পাঁচটি গাছের নাম হলো আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেওয়া আছে কি যুক্তবর্ণ ভেঙে লিখি। ইচ্ছা, এখানে কি আছে ছয় ছ, অর্থাৎ ছ যোগ ছ, থ থ, এই সব এটা হচ্ছে যুক্তবর্ণ থ যোগ থ, থত্তর, পত্তর, থয় থ, ত যোগ থ। তারপর বলছে কবিতাটি দেখে সুন্দর করে বলি, অর্থাৎ কবিতাটি আবার পড়তে বলছে। এরপরে আছে বুঝে নেই, উকি মারে আকাশে, মুখ বাড়িয়ে আকাশ দেখে। ওকে, মেঘ ফুরে যায়, তার মানে হচ্ছে মেঘ ফুটু করে উপরে উঠে যায়। ফেরে তার মনটি, অর্থাৎ মন ফিরে আসে। মাঝে হয় মাটি তার, তার কাছে মাটিকে মা মনে হয়। তারপরে কতগুলি প্রশ্ন আছে দেখো, তার কবিতাটি কবির নাম কি, তাল গাছ কিভাবে দাঁড়িয়ে আছে, বাতাস হলে তাল গাছের পাতা কেমন করে কাঁপে, তাল গাছ মনে মনে কাকে মা ভাবে? চলো আমরা প্রশ্নগুলো উত্তর দেখি। এক নম্বর হচ্ছে কবিতাটি কবির নাম কি? উত্তর হবে কবিতাটি কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। দুই নম্বর হচ্ছে তাল গাছ কিভাবে দাঁড়িয়ে আছে? তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে। বাতাস হলে তাল গাছের পাতা কেমন করে কাঁপে? বাতাস হলে তাল গাছের পাতা জর্জর থরথর করে কাঁপে। চার নম্বর হচ্ছে তাল গাছ মনে মনে কাকে মা ভাবে? তাল গাছ মনে মনে মাটিকে মা ভাবে। প্রিয় শিক্ষার্থীরা, তারপরে হচ্ছে বলছে কি সঠিক উত্তরটি বলি ও লিখি। তাল গাছ উকি মারে আকাশে, বাতাসে, জানালায়, দরজায়। এটা উত্তর হবে তাল গাছ আকাশে উকি মারে। তাল গাছের মনের ইচ্ছা, সব গাছে উঁচুতে উঠবে, কালো মেঘ করে উড়ে যাবে, আকাশে উকি মেরে দে, আকাশে উকি মেরে দেখবে, এক পায়ে দাঁড়িয়ে থাকবে। এটার উত্তর হচ্ছে কালো মেঘ উড়ে উড়ে যাবে। তারপর হচ্ছে বাতাস হলে তাল গাছের কি হয়? পাতা কাঁপা থেমে যায়, মনের ইচ্ছা থেমে যায়, থরথর করে পাতা কাঁপে, থরথর করে পা কাঁপে। এটার উত্তর হবে থরথর করে পাতা কাঁপে। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো দাগ টেনে মিল করি, অর্থাৎ বাম পাশের সাথে ডান পাশের আমাদেরকে মিল করতে হবে। তাহলে চলো আমরা মিল করে নিই। দেখো তাল গাছ, তাল গাছ কি হবে, কার সাথে মিলবে? এক পায়ে দাঁড়িয়ে, তাই তো সে ঠিক তার মাথাতে। ওকে, মনে সাত কালো মেঘ উড়ে পড়ে যায়। তারপরে তারপরে এটা কোথায় গিয়ে মিললো? এই যে হাওয়া যেই নেমে যায়, যেই ভাবে মাঝে হয় মাটি তার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন বলছে গাছ আমাদের কি কি কাজে লাগে তা বলি ও লিখি। দেখো গাছ আমাদের নানা কাজে লাগে। গাছের পাতা গবাদি পশু খায়, আমরা গাছ থেকে ফল পাই। গাছের কাঠি দিয়ে আমরা ঘরবাড়ি সহ নানা আসবাবপত্র তৈরি করি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে আজকের মতো শেষ করছি।